আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition-এর আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 7-এর 5 নম্বর অধ্যায় অর্থাৎ সূচকের যে অধ্যায়টি রয়েছে তার Kose dekhi 5-এর যে অঙ্কগুলি রয়েছে সেই সব অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে 1 নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, নিচের দূরত্বগুলি 10-এর ঘাতে প্রকাশ করে সহজে বোঝার চেষ্টা করি। এখানে দেখো কিছু দূরত্ব দেওয়া রয়েছে, এই দূরত্বগুলোকে কি করতে হবে, 10-এর ঘাতে প্রকাশ করতে হবে। 10-এর ঘাতে প্রকাশ কিভাবে করতে হবে দেখো, এই যে সংখ্যাটা রয়েছে এই সংখ্যাটাকে আমরা কি করব, আমরা 10-এর ঘাতে আমরা হচ্ছে এই যে সংখ্যাগুলো দেওয়া রয়েছে দেখো 3 গুণিত 10 টু the পাওয়ার কত 3 রয়েছে, এই 10-এর পাওয়ার হিসেবে আমি বোঝাবো। 1 নম্বরটা বলা হয়েছে সূর্য থেকে বুধের দূরত্ব তোমার দেওয়া রয়েছে, তাহলে দেখো আমরা প্রথমে লিখে নেব সূর্য থেকে বুধের দূরত্ব কত রয়েছে দেখো 579, তারপরে রয়েছে কত 1 2 3 5টা 0, 1 2 3 4 5 এত কিমি, অর্থাৎ 579 লক্ষ কিমি তোমার দেওয়া রয়েছে। আমরা যখন 10-এর ঘাতে প্রকাশ করব তখন কি করব দেখো, শূন্য যতগুলো শূন্য রয়েছে সেটা বাদ দিয়ে যে সংখ্যাটা রয়েছে আমি সেটা লিখে দেবো। এখানে কটা শূন্য দেখো 5টা শূন্য রয়েছে, এটা বাদ দিয়ে দিলাম, বাকি কি রয়েছে 579, এটা লিখে দেবো। গুণিত, এবার যতগুলো শূন্য আছে আমি ততগুলো গুণিত দিয়ে আমরা 10 বসাবো। তাহলে 10 কটা শূন্য রয়েছে দেখো 1 2 3 4 5, তাহলে 5টা আমি 10 বসাবো। 10 গুণিত 10 গুণিত 10 গুণিত 10, কারণ 5টা 10 কেন বসাবো, এই যে 5টা 10 রয়েছে এগুলোকে যদি তুমি গুণ করো তাহলে আমাদের কি হয়ে যাবে, এই যে শূন্যগুলো আমার হয়ে যাবে। দেখো এখানে যদি গুণ করো তাহলে আমার কি একটা 1 হবে আর কটা শূন্য হবে 1 2 3 4 5টা শূন্য হবে। যখন আমার 5টা শূন্য একটা 1 আর 5টা শূন্য হবে, তাহলে একটা 1 আর 5টা শূন্য দিয়ে যদি আমি এই সংখ্যাটাকে গুণ করি তাহলে কিন্তু আমাদের এই পুরো সংখ্যাটা আমাদের মিলে যাবে। এটা আমাদের হয়ে গেল, যেহেতু 10-এর ঘাতে প্রকাশ করতে বলেছে তাহলে তার জন্য আমরা গুণিত 10 দিয়ে লিখলাম। যখন আমার এটা হয়ে গেল তখন এই যে 579 যেটা রয়েছে সেটাকে আমি এখানে লিখে দেবো, গুণিত আমি একটা 10 বসাবো, একটা 10 বসিয়ে দিলাম। এবার হচ্ছে মোট এখানে কতগুলো 10 রয়েছে সেটা আমি তার পাওয়ারে লিখে দেবো, 1 2 3 4 5। মোট আমার কতগুলো 10 রয়েছে দেখো 5টা 10 রয়েছে। তাহলে আমি এই যে সংখ্যাটা লিখলাম এর পাওয়ারে আমি কি দেবো 5 কিন্তু আমি দিয়ে দেবো, তাহলে এত কিমি কিন্তু আমার অ্যান্সার হয়ে গেল। তাহলে দেখো আমার কী চেয়েছিল, 10-এর পাওয়ারে বা ঘাতে প্রকাশ করতে বলা হয়েছিল, এটা কিন্তু 10-এর ঘাতে কিন্তু প্রকাশ করা হয়ে গেল। নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে। এবার আমরা দেখে নেব পরে যে অঙ্কটা কি বলা হয়েছে, এবার সূর্য থেকে মঙ্গল ও বৃহস্পতির দূরত্ব তোমাকে দেখতে হবে। তাহলে সূর্য থেকে মঙ্গলের দূরত্ব, মঙ্গলের দূরত্ব কত দেওয়া রয়েছে দেখো 2 2 7 9, তারপর হচ্ছে 5টা 0, এত কিমি। আমাদের দেখো এটা কি মঙ্গলের, যখন আমি এটাকে করবো তখন কি সেম প্যাটার্নে আমরা এটাকে করার চেষ্টা করব। তাহলে দেখো শূন্যর আগে কত রয়েছে 2 2 7 9 আমরা বসিয়ে দেবো, 2 2 7 9 গুণিত কটা শূন্য রয়েছে দেখো 5টা, তাহলে 5টা 10, 1 2 3 4 5। এ তাহলে 2200 কত রয়েছে দেখো 79 গুণিত 10 বসাবো, কটা মোট টোটাল 10 রয়েছে 5টা, তাহলে 10 টু the পাওয়ার 5, এত কিন্তু আমাদের কী হয়ে গেল দেখো কিমি। এটা কিন্তু 10-এর পাওয়ার কিন্তু আমাদের হয়ে গেল। এবার সূর্য থেকে কিসের দূরত্ব? বৃহস্পতির দূরত্ব। সূর্য থেকে বৃহস্পতির দূরত্ব কত রয়েছে দেখো 7 7 8 3, তারপর কটা শূন্য দেখো 5টা শূন্য, 1 2 3 4 5, এত কিমি। সেম কত 7 7 8 আমি 3 দিয়ে দিলাম গুণিত 5টা 10, 10 গুণিত 10 গুণিত 10 গুণিত 10 গুণিত 10, তাহলে 7783 গুণিত 10 টু the পাওয়ার কত 5টা 10, তার জন্য 10 টু the পাওয়ার 5 কিমি। তাহলে দেখো 10-এর ঘাতে যেগুলো ছিল সেগুলো কিন্তু আমাদের একের দাগে যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। তাহলে এটাকে আমাদের আরও সহজভাবে নির্ণয় করার জন্য তোমরা যদি এই লাইনটা স্কিপও করো, অর্থাৎ এই লাইনটা যদি বাদ দিয়ে দাও, তাহলে কি করবে, যতগুলো শূন্য রয়েছে তার বাকি যে সংখ্যাটা রয়েছে সেটা বসাবে, গুণিত 10 দেবে, যতগুলো শূন্য রয়েছে তার 10-এর মাথাতে কিন্তু তত সংখ্যা বসিয়ে দেবে, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। এবার দেখো 2 নম্বর অঙ্কটা যদি আমরা লক্ষ্য করি কি রয়েছে, পৃথিবী থেকে চাঁদের দূরত্ব তোমাকে দেওয়া রয়েছে মিটারে, এটাকে কি করতে হবে 10-এর পাওয়ারে কিন্তু আমাকে প্রকাশ করতে হবে। 10-এর পাওয়ারে যখন প্রকাশ করবো তখন কি যতগুলো শূন্য রয়েছে সেটা বাদ দিয়ে যে সংখ্যাটা রয়েছে সেটা আমি বসিয়ে দেবো, গুণিত 10 দিব, এবার 10 যতগুলো শূন্য রয়েছে তার পাওয়ারে আমি তত বসিয়ে দেবো। কটা শূন্য রয়েছে দেখো 1 2 3 4 5 6, তাই 10 টু the পাওয়ার কি 6 আমার হয়ে গেল। কত এখানে আমার 6 বসে গেল। পরবর্তী দেখো শূন্যস্থানে আলোর গতিবেগ তোমাকে দেওয়া রয়েছে এত মিটার পার সেকেন্ড। সেম অঙ্কটা কি করবো আমরা দেখো 10-এর ঘাতে প্রকাশ করতে হবে। দেখো 3 আমার রয়েছে, 3 বসিয়ে দিলাম। এবার আমি এখানে 10 বসাবো, তার পাওয়ারে কত সংখ্যা বসবে সেটা আমরা নির্ণয় করবো কীভাবে। দেখো কটা শূন্য রয়েছে 1 2 3 4 5 6 7 8, তাই 10 টু the পাওয়ার 8, এটা কিন্তু আমাদের হয়ে গেল। তাই দুই দাগের অঙ্কগুলো হয়ে গেল। এবার আমরা দেখে নেব তিনের দাগের যে অঙ্কটা কী বলা হচ্ছে, নিচের সংখ্যাগুলি 10-এর ঘাতে প্রকাশ করি, দশমিকের পর এক ঘর পর্যন্ত, দুই ঘর ও তিন ঘর পর্যন্ত। এখানে কি করতে হবে তোমাকে 10-এর ঘাতে তোমাকে প্রকাশ করতে হবে, যে দশমিকের পরে এক ঘর, দুই ঘর এবং তিন ঘর পর্যন্ত তোমাকে দেখতে হবে। এই অঙ্কগুলো দেখো একটু অন্যরকম রয়েছে, তোমরা একটু ভালো করে বোঝার চেষ্টা করবে। তাহলে দেখো তিনের 1 নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো 700 978 রয়েছে। এই সংখ্যাটাকে আমাকে কি করতে হবে, 10-এর ঘাতে আমাকে প্রকাশ করতে হবে, দশমিকের পরে এক ঘর পর্যন্ত, দুই ঘর পর্যন্ত এবং তিন ঘর পর্যন্ত। তাহলে যখন আমি দশমিকে প্রকাশ করতে যাব তখন আমরা কি করব, দশমিকের পরে এক ঘর পর্যন্ত যখন প্রকাশ করব এই সংখ্যাটাকে আমরা কি করবো 9 7 একটার আগে আমরা দশমিক নেব। কি দেখো 9 7 8 রয়েছে, এই যে 8 সংখ্যা রয়েছে তার আগে আমি দশমিক নেব, দশমিক 8।
যখন আমি একটা সংখ্যার আগে দশমিক নিলাম তখন আমাদের কি হয়ে যাবে দেখো, একটা 10 দিয়ে গুণ হয়ে যাবে। কত? 10 দিয়ে। কারণ কেন 10 দিয়ে গুণ হবে দেখো, এই যে 700 কত রয়েছে, 700 আমার কিছু এখানে দেখো, এটা যদি আমরা দেখার চেষ্টা করি 978 ছিল, পরের লাইনে আমি কী করলাম 97.8 দিলাম গুণিত 10 লিখলাম। এবার এটা আমাদের মিলছে কিনা দেখো, দশমিক যদি তুলে দিই আমরা একটা 1 পাচ্ছি, দশমিকের ডান দিকে কটা সংখ্যা, একটা সংখ্যা, একটা শূন্য পাচ্ছি। এই 10 10 আমার কি চলে গেলো, কাটা চলে গেল, থাকলো কি দেখো 9 7 8। তাহলে দেখো আগের যে সংখ্যাটা ছিল সেটা কিন্তু আমাদের মিলে যাচ্ছে। তাহলে যখন আমাদের মিলে যাচ্ছে তখন আমাদের 10-এর ঘাতে প্রকাশ করতে হবে, তার জন্য কিন্তু আমাকে এটা করতে হচ্ছে। তাহলে কি রয়েছে দেখো গুণিত 10। তাহলে এটা হচ্ছে দশমিকের পরে এক ঘর, দেখো দশমিকে রয়েছে তার আগে কি এক ঘর পর্যন্ত রয়েছে, তার জন্য আমি কি লিখবো দশমিকের পরে একটা সংখ্যা রয়েছে, তার জন্য আমার এটা হয়ে গেল। তাহলে আমি ব্র্যাকেটে লিখে দেবো দশমিকের পর এক ঘর পর্যন্ত, দশমিকের পর এক ঘর পর্যন্ত। এবার এই সংখ্যাটাকে আমি কি করবো আর একটা করবো কি দশমিকের পরে দুই ঘর, অর্থাৎ দশমিকের পরে দুটো সংখ্যা থাকবে। তা দশমিকের পরে এটাকে যদি দশমিকের পরে দুটো সংখ্যা রাখতে চাই তাহলে কোথায় বসবে, নয়ের পরে দশমিক, 9.78 গুণিত কত হবে, এই দশমিকের জন্য আমার একটা এক আর ডান দিকে দুটো সংখ্যা, তাহলে দুটো শূন্য দিয়ে আমার গুণ হবে। এখানে যখন আমার কেন গুণ হচ্ছে, আমি যদি এখানে দশমিক তুলে দিই তাহলে একটা এক পাবো, দুটো শূন্য পাবো, এই 100 100 আমাদের কাটা চলে যাবে। তাহলে দেখো দশমিকের পরে কী হয়েছে 9.78 গুণিত 100। এবার এই 100 সংখ্যাটাকে আমরা কি লিখতে পারি দেখো 9.78 থাকলো, 100 সমান কি হয় 10 গুণিত 10, 100কে যদি আমরা ভাঙি তাহলে কি হবে 10 গুণিত 10 সমান হচ্ছে কি 10-এর স্কোয়ার। তাই 10 টু the পাওয়ার 10-এর কী হয়ে গেল স্কোয়ার হয়ে গেল। এটা কি দশমিকের পর দুই ঘর পর্যন্ত, দশমিকের পর দুই ঘর পর্যন্ত। এটাকে আমরা কি করবো দশমিকের পর তিন ঘর, মানে কি তিনটের আগে দশমিক দিব, একটা তিনটে সংখ্যা রয়েছে তাহলে নয়ের আগে দশমিক, দশমিক 978। যদি তিনটের আগে দশমিক দিয়েছে তাহলে একটা এক লিখবো, তিনটে শূন্য লিখবো। দেখো দশমিকের আগে যে সংখ্যা তার আগে কিন্তু আমাদের শূন্য দিলে কোনো মানের পরিবর্তন হয় না, আমরা শূন্যটা দিয়ে দিলাম। তাহলে এটাকে যদি আমরা কাজ করি তাহলে কী হবে দশমিক 0.978 গুণিত হাজার মানে কি দেখো একটা 10 হবে, তিনটে শূন্য রয়েছে তাহলে 10-এর কিউব, 10-এর কিউব যদি করি তাহলে সেটা আমাদের হাজার হয়ে যাবে। আর আমি এখানে ব্র্যাকেটে কি লিখবো দশমিকের পর তিন ঘর পর্যন্ত। তাহলে এক নম্বর অঙ্কটা হয়ে গেল। এবার আমাদের এখানে দেখো আরেকটা অঙ্ক রয়েছে কি দুই নম্বর অঙ্ক 1 5 9 2 1 7। সেম অঙ্কটা আমরা করবো কি দশমিকের পর এক ঘর, তাহলে একটার আগে দশমিক নেবো 1 5 9 2 1.7। তাই কি একটার আগে দশমিক নিয়েছে তার জন্য একটা এক একটা শূন্য দিয়ে গুণ হয়ে যাবে। তাহলে কি দশমিকের পর এক ঘর পর্যন্ত। এটা কী করবো, দুই ঘর যখন করবো কি দুটোর আগে দশমিক, আগে একের আগে দশমিক বসবে, 1592.17 গুণিত দুটোর আগে দশমিক নিয়েছি তাহলে 100 দিয়ে গুণ, যখন 100 দিয়ে গুণ হবে কি 1592 দশমিক কত রয়েছে 17 গুণিত 10-এর স্কোয়ার, 10-এর স্কোয়ার আমাদের কী হয় দেখো 100 কিন্তু আমাদের হয়ে যায়। দশমিকের পর দুই ঘর পর্যন্ত। ঠিক এটাকে যখন তিনটে ঘরের পর্যন্ত করবো কি তিনটের আগে দশমিক দেবো, দেখে দুইয়ের আগে দশমিক বসবে 159.217 গুণিত তিনটের আগে দশমিক দিয়েছি তাহলে 1000 দিয়ে গুণ, সমান কি 159.217 গুণিত কি দেখো 10-এর কিউব কিন্তু আমাদের 1000 হয়, তাহলে 10-এর কিউব 100 যদি হয় তাহলে 10-এর স্কোয়ার হয়, আর যদি 1000 হয় তাহলে কিন্তু 10-এর কিউব হয়। এটা কি দশমিকের পর তিন ঘর পর্যন্ত। তাহলে দেখো দুইয়ের দাগের যে অঙ্কগুলো অর্থাৎ তিনের দাগের যে অঙ্কগুলো ছিল সেগুলো কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা চারের দাগের যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো করার চেষ্টা করবো। কি বলা হয়েছে দেখো, নিচের বিস্তার থেকে সংখ্যাগুলো লিখে, এখানে দেখো বিস্তার দেওয়া রয়েছে সেখান থেকে তোমাকে সংখ্যা লিখতে হবে। তাহলে এক নম্বর দেখো এই অঙ্কগুলো আমাদের একদমই সহজ রয়েছে, তোমরা একটু ভালো করে বুঝবে তাহলে কিন্তু তোমরা নিজেরাই অঙ্কগুলো করতে পারবে। দেখো চারের এক নম্বর অঙ্ক কি রয়েছে, 3 গুণিত 10-এর কিউব প্লাস 2 গুণিত 10-এর স্কোয়ার প্লাস 7 গুণিত 10 প্লাস 2। এখানে দেখো প্রথমে কি রয়েছে 3 গুণিত 10-এর কিউব মানে কি 3 গুণিত 10-এর কিউব মানে হচ্ছে 10-এর যদি কিউব করি তাহলে কি হবে, 10-এর পরে 3 রয়েছে তাহলে তিনটে 10-এর গুণফল 10 গুণিত 10 গুণিত 10, এই দুটোকে গুণ করে 10 10-এ 100, 100কে 10 দিয়ে গুণ করলে কি হয়ে যাবে 1000। তাহলে 3 গুণিত আমার 10-এর কিউবটা কি হয়ে গেল 1000 হয়ে গেল, প্লাস 2 গুণিত 10-এর স্কোয়ার মানে কি দেখো 10-এর স্কোয়ার মানে কি 10 গুণিত 10 সমান কি 10 10-এ 100। তো এটুকু কিন্তু আমাদের কাজে লাগবে। যদি কিউব থাকে তাহলে কি হবে 1000, যদি স্কোয়ার থাকে তাহলে কি হবে 100। তাহলে 2 গুণিত 10-এর স্কোয়ার মানে কি 100 প্লাস 7 10-এ দেখো 70 প্লাস 2। দেখো তাহলে 3-এর সঙ্গে 1000 গুণ করো তাহলে কি হয়ে যাবে 3000 প্লাস 2-এর সঙ্গে 100 গুণ করো তাহলে 200 প্লাস 7 10-এ 70 আমার হয়ে গেছে প্লাস 2। এগুলোকে যোগ করে দাও 3200 আর 70 আর 2, তাহলে 3270 আর 2 কত 72। এটা কিন্তু অ্যান্সার হয়ে গেল। 2 নম্বরটা দেখো কি রয়েছে 2 গুণিত 10-এর পাওয়ারে কিউব গুণিত 3 গুণিত 10 প্লাস 5। এখানে দেখো 2 গুণিত 10-এর পাওয়ারে কিউব মানে কি ছিল দেখো 10-এর কিউব মানে আমাদের 1000, তাহলে এখানে আমাদের 1000 বসে গেল, প্লাস 3 10-এ 30 প্লাস 5।
তাহলে দুইয়ের সঙ্গে 1000 গুণ করো তাহলে কী হয়ে যাবে দেখো 2000 যুক্ত 30 যোগ 5। এখানে দেখো কী হচ্ছে আমাদের 2000 আর 30 আর 5 যোগ করে দেয়, 2000 30 আর 5 কত 35, তাহলে 2035, তাহলে 2035। এখানে দেখো একটা শূন্য আসছে, কারণ 2000 সঙ্গে 30 আর 5 যদি যোগ করো কত হবে 2035, এখানে 2035। এখানে দেখো একটা ঘর স্কিপ করা আছে, কিউবের পরে কত হয় আমাদের স্কোয়ার, তারপরে কিন্তু 10 হয়। এখানে একটা যেহেতু স্কিপ করা আছে তার জন্য আমাদের একটা শূন্য কিন্তু হয়ে যাচ্ছে। তারপর দেখো 3 নম্বর অঙ্কটা কী রয়েছে, 8 গুণিত 10-এর পাওয়ারে 4 প্লাস 2 গুণিত 10 পাওয়ারে 3 প্লাস 3 গুণিত 10-এর স্কোয়ার প্লাস 6। তাহলে দেখো 8 গুণিত 10-এর পাওয়ারে 4 মানে কি দেখো 10-এর পাওয়ারে 4 মানে চারটে 10-এর গুণফল, 10 গুণিত 10 গুণিত 10 গুণিত 10, 10 দশে 100, আর এই 10 দশে 100, তাহলে 100 গুণিত 100, তার মানে কি দেখো এক একে গুণ করে 1 আর চারটে শূন্য, দেখো 10,000, তাহলে 1 2 2 3 4 প্লাস 2 গুণিত 10-এর কিউব মানে কি 1000 প্লাস 3 গুণিত 3 গুণিত 10-এর স্কোয়ার মানে কি 100 প্লাস 6। তো 10,000 আর 8কে গুণ করে তাহলে 80,000 প্লাস 2 আর 1000 গুণ করে তাহলে 2000 প্লাস 3 আর 100-তে 300 প্লাস 6। তাহলে দেখো 80,000 আর 2000 কত 82,000 আর 300 কত হচ্ছে 82,300, আর এখানে কত হচ্ছে দেখো 6, তাহলে মোট কত হচ্ছে 82,306, কি 82,306। 3 নম্বর অঙ্কটা আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেবো 4 নম্বর অঙ্ক কি রয়েছে দেখো, 9 গুণিত 10 to the power 4 plus 5 গুণিত 10 to the power cube plus 6 গুণিত 10 10-এর স্কোয়ার প্লাস 7 গুণিত 10, আর কিছু রয়েছে তো আর কিন্তু কিছু আমাদের নেই। এটাকে ভাঙাও, 9 গুণিত 10-এর কিউব মানে কত, 10-এর 4 মানে 10,000। দেখো 10-এর পরে যত সংখ্যা থাকবে কি একের পরে ততগুলো আমাদের শূন্য বসবে। যদি আমাদের 10-এর পরে তিনটে শূন্য থাকে, 3 থাকে তাহলে কী হবে একের পরে তিনটে শূন্য, এটাই কিন্তু আমাদের নিয়ম। 5 গুণিত 10-এর পরে কী রয়েছে 3, তাহলে 1 লিখবো তিনটে শূন্য লিখে দেবো, প্লাস 6 গুণিত 10-এর স্কোয়ার রয়েছে তাহলে 1 লিখবো, 10-এর পরে কী রয়েছে 2, তাহলে দুটো শূন্য, প্লাস 7 10-এ 70। তাহলে 9 এর সঙ্গে 10,000 যদি গুণ করে তাহলে 9 10-এ 90,000 প্লাস 5 একে কত 5,000 প্লাস 600 প্লাস 70, তাহলে 90,000 আর 5,000 কত 95,000, এখানে কত 670, 670। এটাই কিন্তু অ্যান্সার হয়ে গেল আমাদের 4 নম্বর অঙ্কের ক্ষেত্রে। এবার আমরা দেখে নেব 5 নম্বর যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো করার চেষ্টা করব। এই যে 5 নম্বর অঙ্কগুলো রয়েছে তোমরা যদি চাও তোমরা ভেঙে করতে পারো অথবা সূত্রের সাহায্যে করতে পারো। ভেঙে করলেও তোমাদের সহজ হবে, সূত্রের সাহায্যে করলে তোমাদের বুঝতে একটু অসুবিধা হতে পারে। তাই দেখো আমি কিছু কিছু অঙ্ক তোমাদের দুটো নিয়মে করবো, কিছু সূত্রের মাধ্যমে করিয়ে দেবো। তাই দেখো 5-এর 1 নম্বর অঙ্ক কী বলা হয়েছে, 2 to the power cube গুণিত 3 টু the পাওয়ার 5 গুণিত 16 বাই 3 গুণিত 32। এটাকে যদি আমরা ভেঙে করি তাহলে কিন্তু আমাদের একটু সহজ হয়ে যাবে। কী হবে দেখো, ভেঙে করলে আমাদের অনেকটাই কিন্তু সহজ হবে। যদি ভেঙে করার চেষ্টা করি দেখো দুইয়ের পরে কী রয়েছে 3, তাহলে তিনটে 2, 2 গুণিত 2 গুণিত 2 গুণিত কি তিনের পরে 5 রয়েছে, তিনের পরে 5 থাকবে মানে তিনটে 5, 3 গুণিত তিনটে আমি 5, পাঁচবার আমি 3 লিখবো, কি 3 লিখবো পাঁচবার, 3 গুণিত 3 গুণিত 3 গুণিত কি রয়েছে 16 বাই 3 গুণিত কত 32। এই 16 দিয়ে 32কে কেটে দাও, 16 দুগুণে 32, দুইয়ের সঙ্গে 2 কেটে দাও, তিনের সঙ্গে 3 কেটে দাও। এখানে কি থাকছে দেখো দুটো 2 থাকছে, তাহলে কি 2-এর স্কোয়ার গুণিত এখানে কি দেখো কটা, এখানে হচ্ছে 4টে 3 রয়েছে, তাহলে আমরা কি লিখতে পারি 3-এর স্কোয়ার গুণিত 3-এর স্কোয়ার। লেখার কারণ আছে, যেহেতু তোমাকে দেখো এই অঙ্কগুলো কি বলা হয়েছে প্রত্যেকটিকে হচ্ছে তোমাকে ঘাতে প্রকাশ করতে হবে। আমরা দেখো এগুলোকে যদি গুণ করি তাহলে কিন্তু একটা সংখ্যা পেয়ে যাবো, এই 4টে 3 আর দুটো যদি গুণ 2 গুণ করে একটা সংখ্যা পাবো, কিন্তু আমাকে সংখ্যাটা বের করতে বলা হয়নি, তাহলে আমাকে কী করতে হবে ঘাতে, অর্থাৎ কোনো একটি সংখ্যা তার পাওয়ার কিন্তু আমাকে লিখতে হবে। এখানে দেখো সবগুলো পাওয়ারে যদি আমাদের একই সংখ্যা হয়ে যায় তাহলে কি হয়ে যাবে আমাদের বেসগুলো আমাদের গুণ হয়ে যাবে। এখানে সবগুলো দেখো গুণ রয়েছে, 2 3 আর 3 গুণ হয়ে যাবে, 3 তিরিখে 9, 9 দুগুণে 18, তারপরে কি হয়ে যাবে দেখো স্কোয়ার। তাহলে এটা যদি আমি গুণ করবো কী হবে 18-র স্কোয়ার। এটা কিন্তু আমাদের হয়ে গেল। যখন আমরা এটাকে কী করবো ভেঙে করব, যদি এই অঙ্কটাকে আমরা সূত্র সাহায্য করি তাহলে কিন্তু আমাদের করা যাবে। তাহলে পরের যে অঙ্কটা রয়েছে সেটা আমরা সূত্র সাহায্য করার চেষ্টা করছি। 2 নম্বর অঙ্ক কি 6-এর কী রয়েছে আমাদের 6-এর স্কোয়ার তার কিউব রয়েছে গুণিত 6-এর 4 রয়েছে বিভক্ত 6-এর পরে রয়েছে 7। তাহলে কি দেখো এখানে 6 যখন আমাদের পাওয়ার থাকবে ব্র্যাকেট থাকবে তখন কিছু পাওয়ারগুলো গুণ হয়ে যাবে, তাহলে 6-এর পরে 3 দুগুণে 6 গুণিত 6-এর পরে কত 4 বাই এখানে ভাগ রয়েছে তার মানে বাই হয়ে গেল 6-এর পাওয়ারে কত রয়ে গেল 7 সমান। যখন আমাদের পাওয়ারগুলো কী হবে আলাদা হবে কিন্তু বেসগুলো আমাদের একই হয়ে যাবে আর গুণ চিহ্ন থাকবে, তখন আমাদের কী হবে পাওয়ারগুলো যোগ হবে। তাহলে 6 আমি একবার লিখবো, এখানে কত রয়েছে পাওয়ারে 6 আর এখানে 4, এই দুটো যোগ করবো 6 যোগ 4 বাই 6-এর পাওয়ারে 7। তাহলে দেখো 6 টু the পাওয়ার কত 6 4 10 আর এখানে কি 6 টু the পাওয়ার কত 7। যখন আমাদের পাওয়ারগুলো এক হবে এবং ভাগ থাকবে তখন আমাদের কিন্তু পাওয়ারগুলো আমাদের কী হবে বিয়োগ। যখন আমাদের বেসগুলো এক হবে, এখানে দেখো 6 রয়েছে এখানেও 6 রয়েছে, বেস দুটো আমাদের একই কিন্তু পাওয়ার আলাদা, বেস যখন দুটো একই হবে এবং সেটা ভাগ থাকবে তখন আমাদের পাওয়ারগুলো কী হবে বিয়োগ হয়ে যাবে। তো 6 আমি একবার লিখবো, এখানে কত রয়েছে 10, 10 বসিয়ে দিলাম, এর পাওয়ার কত রয়েছে 7 বিয়োগ 7, তাহলে 6 আমি লিখে দিলাম, 10 থেকে 7 বাদ দিয়েও কত থাকছে দেখো 3, তাহলে 6 কিউব কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে এই অঙ্কটার ক্ষেত্রে 6 কিউব কিন্তু অ্যান্সার হয়ে যাচ্ছে। তাহলে সূত্র সাহায্য যদি করো তোমাদের এরকম হবে, কিন্তু এই অঙ্কটাকে যদি তোমরা হচ্ছে ভেঙে করতে তাহলে কি করতে হয়, এখানে দেখো এখানে 6টা 6 লিখতা গুণিত এখানে কত 4টে 6 লিখতা, আর নিচে হচ্ছে কয় 6 7 বার লিখতা। তাহলে যখন আমরা কাটাকাটি করে দিলাম, এটাই যদি আমরা সূত্রের সাহায্যে না করে করি তাহলে কি দেখো এখানে 6-এর পরে 6 রয়েছে, তাহলে 6টা 6, 6 গুণিত 6 গুণিত 6 গুণিত 6 গুণিত 6 গুণিত 6 গুণিত এখানে দেখো 6 পরে 4 রয়েছে, তাহলে 4টে 6, 6 গুণিত 6 গুণিত 6 গুণিত 6, নিচে কি রয়েছে দেখো 6-এর পরে 7, তাহলে 6 7 বার লিখবো, 6 গুণিত 6 গুণিত 6 গুণিত 6 গুণিত 6, 6 কটা হলো 1 2 3 4 5 6 গুণিত 6 6। তাই এ 6 এ 6 কাটো, এ 6 এ 6 এ 6 এ 6 এ 6 এ 6 কেটে দাও, একটা 6 আর একটা 6, এখানে একটা 6 একটা 6 একটা 6 একটা 6, কত থাকলো দেখো 3টে 6 থাকলো, তাহলে 3টে 6 মানে কি 6-এর পাওয়ারে কিউব। অ্যান্সার হয়ে গেল দেখো কত সহজভাবে। তোমরা যদি এটা হচ্ছে কি আমাদের বিকল্প পদ্ধতি, এটা কি অথবা বা বিকল্প পদ্ধতি, এটাতে করলে তোমাদের কিন্তু অ্যান্সারগুলো অনেক সহজভাবে কিন্তু হয়ে যাবে। তাহলে 2 নম্বর অঙ্কটা হয়ে গেল। তোমাদের যেটা নিয়মটা তোমাদের পছন্দ হবে সেই নিয়মে তোমরা করতে পারো, তবে অবশ্যই স্কুলে যেটা তোমাদের প্রিফার করবে সেই নিয়মটা তোমরা কিন্তু করার চেষ্টা করবে। যদি তোমাদের সূত্রের সাহায্যে করা তাহলে আগেরটা করবে, যদি তোমাদের ভেঙে করায় তাহলে কিন্তু নিচেরটা করবে। তাহলে দেখো 3 নম্বর অঙ্ক রয়েছে 3 গুণিত 7-এর স্কোয়ার গুণিত 11-র পাওয়ারে 0 বাই 21 গুণিত 7। এই অঙ্কটা যদি তোমরা ভেঙে করো তাহলে কিন্তু খুবই সহজ হয়ে যাবে। যদি আমরা ভেঙে করার চেষ্টা করি তাহলে কি হচ্ছে দেখো 3 গুণিত 7-এর পরে কি রয়েছে স্কোয়ার মানে কি দুটো 7, 7-এর পরে 2 রয়েছে দুটো 7 গুণিত। একটা জিনিস তোমরা সবসময় মনে রাখবে, যদি কোনো কিছুর পাওয়ারে 0 থাকে তাহলে তার মান কিন্তু 1 হয়। তোমাদের শর্ট কোশ্চেনের জন্য এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কি কোনো একটি সংখ্যা দেওয়া রয়েছে তার পাওয়ারে কিন্তু 0 রয়েছে, সেটার মান কী হবে আমাদের, সেটার মান কিন্তু আমাদের 1 হয়ে যাবে। তাহলে আমরা এখানে কী করলাম 1 বসিয়ে দিলাম বাই, তাহলে 21 গুণিত 7 কেটে দাও, 7 দিয়ে কাটো 7 7 কেটে গেল, এখানে দেখো 3 7-তে 21, 7 আর এই 7 কেটে গেল, আমাদের কি থাকছে শুধু দেখো উপরে 1 পড়ে থাকছে, তাহলে এটার অ্যান্সার কিন্তু আমাদের কী হয়ে গেল দেখো 1 কিন্তু অ্যান্সার হয়ে গেল। যখন আমরা ভেঙে করছি কত সহজভাবে কিন্তু আমাদের হয়ে গেল অ্যান্সার কি 1 কিন্তু অ্যান্সার আমাদের চলে আসলো, আর এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তাহলে তো 3 নম্বর অঙ্ক হয়ে গেল। এটা যদি তোমরা সূত্রের সাহায্যে করো তাও কিন্তু করা যাবে। দেখো এটাই সহজ পদ্ধতি, তার জন্য আমি এটাই করে দিলাম। তাহলে দেখো 4 নম্বর অঙ্ক, 4 নম্বর অঙ্কতে কী রয়েছে দেখো 4 to the power 5 গুণিত a to the power 8 R B এর cube by 4 to the power 5 গুণিত a5 B এর স্কোয়ার, এটা রয়েছে আমাদের। যখন এটাকে আমরা কাজ করব তখন কি হবে দেখো আমাদের হচ্ছে চলরাশির সঙ্গে চলরাশি যেগুলো রয়েছে সেগুলো আমাদের যোগ বিয়োগ হবে। এখানে ভাগ রয়েছে, ভাগ যখন থাকবে তখন আমরা কি এটা সূত্রের সাহায্য করব। এখানে 4-এর মাথায় কি রয়েছে দেখো 5, এখানে 4-এর মাথায় 5 রয়েছে। আমাদের এখানে বেসগুলো কি দেখো একই রয়েছে, যেহেতু আমাদের বেস একই রয়েছে তাহলে ভাগ রয়েছে, পাওয়ারগুলো বিয়োগ হয়ে যাবে। তাহলে 4 লিখলাম, এখানে 5 রয়েছে 5, নিচেও 5 রয়েছে 4-এর পাওয়ারে, তাহলে 5 বিয়োগ 5 গুণিত। এখানে দেখো এ রয়েছে, এর পরে কত রয়েছে 8, আর এখানে এর পাওয়ারে কি রয়েছে দেখো 5 রয়েছে, তাহলে বেসগুলো আমাদের একই, এখানে ওয়ে এখানে ওয়ে, এ লিখলাম, উপরে যেটা 8 সেটা লিখলাম বিয়োগ 5, যেহেতু ভাগ রয়েছে তার জন্য বিয়োগ, গুণিত।
তারপর এটা কী রয়েছে, বি এর কিউব রয়েছে, বি এর স্কোয়ার রয়েছে, তাহলে বি 3 লিখলাম বিয়োগ 2 লিখলাম। তাহলে দেখো যখন 4 4 এখানে কী রয়েছে 4 বেস, উপরে 5 আর 5 যখন আমি বিয়োগ করে দেবো তখন আমার কি থাকবে 4 টু the পাওয়ার 5 আর 5 বিয়োগ করে 0 গুণিত এ আমার থেকে গেল 8 থেকে 5 বিয়োগ করে কত থাকছে 3 গুণিত বি লিখে দাও কত থাকছে 3 থেকে যখন 2 বাদ দেবে তখন কত থাকছে 1। কোনো কিছুর পাওয়ার যদি 0 থাকে তাহলে কি হয় 1 গুণিত এ কিউব আর বি একটা বি মানে বি এর পাওয়ার 1 মানে একটা বি, তাহলে এ কিউব 1 দিয়ে গুণ করলে কী হবে এ কিউব আর কি থাকছে বি। এটাই কিন্তু অ্যান্সার হয়ে গেল আমাদের 4 নম্বর অঙ্কের ক্ষেত্রে। তোমরা যদি চাইতে এটাকে যদি তোমরা আগের মতো করে এরকম সমাধান করতে তাও কিন্তু করতে পারতে, এটা যে হবে না তা কিন্তু নয়। তাহলে তোমরা কী করতে, এখানে 4 লিখতে 5 বার, এখানে এ 8 বার লিখতে, বি কতবার লিখতে 3 বার, এখানে 4 বার নিচে 4 লিখতে 5 বার, এ 5 বার লিখতে, বি 2 বার লিখতে, কাটাকাটি করতে তাহলে কি থাকতো দেখো উপরে 3টে এ পড়ে থাকতো আর কি থাকতো উপরে একটা বি পড়ে থাকতো, তাহলে কী হবে এ কিউব আর বি কিন্তু অ্যান্সার হয়ে যেত। তাহলে দেখো 5 নম্বর অঙ্ক কী রয়েছে 3 পাওয়ারে 0 প্লাস 2 এর পাওয়ারে 0 গুণিত 5 এর পাওয়ারে 0। আমরা কি বললাম যদি কোনো কিছুর পাওয়ারে 0 থাকে সেটার মান কিন্তু আমাদের 1 হয়। তাহলে 3-র পাওয়ারে 0 মানে কি 1 প্লাস 2 এর পাওয়ারে 0 মানে 1 গুণিত 5-এর পাওয়ারে 0 মানে 1। তাহলে 1 আর 1 যোগ করো ব্র্যাকেট রয়েছে তাহলে 2 গুণিত 1, তাহলে 2-এর সঙ্গে যদি 1 যোগ গুণ করো তাহলে কী হবে 2 গুণিত 1 মানে হচ্ছে 2। এটাই আমাদের অ্যান্সার হয়ে গেল 5 নম্বর অঙ্কের। এবার আমরা দেখে নেবো আজকের শেষ অঙ্ক অর্থাৎ 6 নম্বর অঙ্ক কী রয়েছে তোমরা বইয়ের দিকে লক্ষ্য করো, 2 টু the পাওয়ার 8 গুণিত x7 by 4 cube গুণিত x3। তোমরা এটাকে চাইলে তোমরা বড় করে করতে পারো অথবা তোমরা সূত্রের সাহায্যে করতে পারো। যদি সূত্রের সাহায্যে করো তাহলে আমাদের কী হবে দেখো এখানে হচ্ছে কী রয়েছে 2 টু the পাওয়ার 8 রয়েছে, এটাকে আমরা কীভাবে করবো 2 টু the পাওয়ার 8 আমার থেকে গেল গুণিত x7 আমরা থেকে গেল। এখানে 4 রয়েছে, 4কে আমরা কী করতে পারি 2 গুণিত 2 করতে পারি, তার বাইরে কি কিউব গুণিত এক্স কিউব, তাহলে কি 2 টু the পাওয়ার 8 গুণিত x to the power 7 by এখানে যখন আমাদের কী হয়ে যাবে দেখো ব্র্যাকেটের বাইরে পাওয়ার থাকবে, এটা পাওয়ারটা থাকার মানে কি এই যে ব্র্যাকেটের ভিতরে যে যে সংখ্যাগুলো রয়েছে তার পাওয়ারে ইন্ডিভিজুয়ালি কিন্তু সেই পাওয়ারটা বসে যাবে। কী রয়েছে 2 রয়েছে তার কিউব, তারপরে কি রয়েছে দেখো আবার 2 রয়েছে তার কিউব, তাহলে তার 2 এর কিউব হয়ে গেল গুণিত এক্স কিউব, অর্থাৎ ব্র্যাকেটের বাইরে যে কিউবটা রয়েছে ব্র্যাকেটের ভিতরে যে যে সংখ্যা রয়েছে তার উপর বসে যাবে। তাই দেখো এখানেও বেস 2, এটাতেও বেস 2, এটাতেও বেস 2, তাহলে ভাগ রয়েছে তার পাওয়ারগুলো বিয়োগ হবে, তাহলে 2 আমি একবার লিখবো, উপরে 8 যেটা রয়েছে সেটা বসিয়ে দেবো, এখানে তো 2-এর পাওয়ারে কত রয়েছে 3, তাহলে বিয়োগ 3, নিচে থাকা মানে কি ভাগ, এই 2-এর পাওয়ারে কত রয়েছে দেখো 3, তাহলে আবার বিয়োগ 3। যখন আমাদের নিচে একই বেস থাকবে তখন আমাদের নিচে দুটো থাকুক, তিনটে থাকুক, চারটে থাকুক, সবগুলো কিন্তু আমাকে বিয়োগ করতে হবে। তাহলে গুণিত এখানে x7 রয়েছে দেখো, তাহলে 7 বসালাম বিয়োগ এক্সের পাওয়ারে কত রয়েছে 3, তাহলে 3 বিয়োগ করে দাও, তাহলে 2 আমার বসে গেল। দেখো 8টা থেকে 6টা 3, 6টা কি রয়েছে 8 থেকে 6 তুমি বাদ দিয়ে দাও, 8 ছিল 3 3 6, তাহলে 2-এর পরে 2 গুণিত এক্স, 7 থেকে যদি 3 বাদ দিয়ে দাও কত থাকছে 4। তাহলে 2-এর পাওয়ারে 2 হচ্ছে কি হচ্ছে আমাদের দেখো 2-এর পাওয়ারে আমাদের 2 হচ্ছে, এটাকে যদি আমরা একটু কারুকার্য করি তাহলে 2-এর স্কোয়ার হচ্ছে গুণিত এক্সের পাওয়ারে 4 রয়েছে, কি রয়েছে এক্সের পাওয়ারে 4, এটাকে আমরা কি লিখতে পারি এক্স স্কোয়ার তার স্কোয়ার। কারণ হচ্ছে দেখো এক্সের স্কোয়ার তার স্কোয়ার লেখার কারণ কিন্তু এই 2 আর 2 যদি গুণ করে তাহলে কত হয়ে যাবে 2 টু the পাওয়ার কি এক্স টু the পাওয়ার 4ই কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। যখন আমাদের দেখো এই পাওয়ারগুলো আমাদের একই হয়ে গেল, দেখো এই পাওয়ারে যেটা রয়েছে এর বাইরের পাওয়ারে কিন্তু একই রয়েছে, এই যে দুটো সংখ্যা রয়েছে সেটা কি আমাদের একই সঙ্গে কিন্তু আমাদের ঢুকে যাবে। তাহলে কী হয়েছে 2 এক্সের স্কোয়ার তার পাওয়ারে কি দেখো স্কোয়ার কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল এই অঙ্কটার ক্ষেত্রে। তাহলে দেখো আজ আমি তোমাদের ক্লাস 7-এর Kose dekhi 5 অর্থাৎ সূচকের যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি সবগুলো সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।